বর্ষায় বৃষ্টিতে ভিজলেই হাঁচি - কাশি, এই দুই জিনিসই একসঙ্গে মিশিয়ে খেলে উপকার পেতে পারেন আপনিও। বিশ্রী আবহাওয়ায় ঘরে ঘরে সর্দি কাশি। চিকিৎসকরা বলছেন, স্যাঁতস্যাঁতে আবহাওয়ায় রোগ জীবাণুর প্রকোপ বৃদ্ধি করে, অসুখ বিসুখও বেশি হয় এই সময়ে। সেক্ষেত্রে বিশেষ কাজের ভিটামিন সি। সে কারণে বিশেষজ্ঞদের মতে আমলকির রসের সঙ্গে হলুদ মিশিয়ে খেলে শরীরে ভিটামিন সি এর মাত্রা বৃদ্ধি পায়। আমলকিতে মেলে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং হলুদে থাকা কারকিউমিন অসুখ বিসুখ প্রতিরোধ করে। ফলে হলুদ মেশানো আমলকি রস খেলে পাবেন উপকার। বিশেষজ্ঞদের মতে ভিটামিন ই, সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং নানা রকম খনিজে ভরপুর আমলকির উপকার অনেক। খাবার হজমে সহায়ক তো বটেই, পাশাপাশি কোলেস্টেরল, গাঁটের ব্যথা, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণের ক্ষেত্রেও তা উপযোগী হতে পারে। প্যানক্রিয়াটিসের ঝুঁকিও কমাতে পারে আমলকি। কিন্তু কিভাবে এই দুই উপকরণ দিয়ে পানীয় বানাবেন রইল তার পদ্ধতি। একটি আমলকির বীজ বাদ দিয়ে কুচিয়ে নিন, সঙ্গে আধ ইঞ্চি কাঁচা হলুদ টুকরো করে মিক্সারে দিয়ে দিন। অল্প একটু জল যোগ করে মিক্সারে ঘুরিয়ে নিন। একটু গোলমরিচ এবং মধু মিশিয়ে সকালে খালি পেটে খাওয়ার অভ্যাস করুন। পাশাপাশি পুষ্টিবিদরা বলছেন, শুধু শরীর ভালো রাখতেই এই দুই উপাদান সাহায্য করে না, এর গুণে ত্বকও হবে ঝকঝকে এবং দাগহীন। আমলকিতে থাকা ভিটামিন সি, ই ত্বকের দীপ্তি বাড়াতে সাহায্য করে। ত্বকের অন্যতম উপাদান কোলাজেন বৃদ্ধিতেও আমলকি বেশ উপযোগী। ExpressNews.